বন্ধুরা, আজকে তোমাদেরকে কিছু ভৌতিক ঘটনা বলবো, তোমরা মন দিয়ে শুনতে থাক। বন্ধু, তুমি কেমন আছো? অনেকদিন পর দেখা হলো, বাড়িতে সকলে কেমন আছে?
আমি ভালো আছি, তুমি কেমন আছো? অনেক দিন পর তোমার সঙ্গে দেখা হল।
আমার বাড়িতে সকলে ভালো আছে। আজকে তোমাকে বলবো, ছোটবেলায় যখন স্কুলে যেতাম তখনকার স্কুল কেমন ছিল, কিভাবেই বা পড়াশোনা হতো, তা নিয়ে একটু আলোচনা করব তোমার সঙ্গে। তুমি কি শুনতে চাও?
আমি শুনতে চাই। তাহলে তুমি বলো, তোমার ছোটবেলাকার স্কুল কেমন ছিল, কিভাবে পড়াশোনা হতো, কতজন বা পড়তে একটা স্কুলে, সবকিছু বল।
আজ থেকে প্রায় 40 বছর আগের মাটির কাঁচা রাস্তা, তার উপর দিয়ে হেঁটে স্কুল যেতাম একসঙ্গে অনেক বন্ধু। তখনকার সময়ে ভালো স্কুল ছিল না, না ছিল ভালো পরিকাঠাম, সবকিছুতেই যেন একটা দরিদ্রতার ছায়া ফুটে উঠেছিল। সেই সময় স্কুলগুলি ছিল অধিকাংশই টিনের ছাউনি এবং বাঁশের বেড়া দিয়ে তৈরি। টিনের ছিদ্র দিয়ে জল পড়ত, তারই মধ্যে বসবার মতো ভালো বেঞ্চ ছিল না। একসঙ্গে চাপাচাপি করে সকলে মিলে বসে থাকতাম। এভাবেই প্রত্যেকটা দিন আমাদের কাটত এবং স্কুল শেষে বাড়ি ফিরে কোনোমতে একটু খাওয়া দাওয়া করেই আমরা খেলতে যেতাম এবং সকলে একসঙ্গে মিলেমিশে খেলাধুলা করতাম। যদি কেউ না আসতে পারত, তার বাড়ি গিয়ে তাকে ডেকে এনে সঙ্গে নিয়ে একসঙ্গে খেলা করতাম।